আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আজ ৫ মে ২০২৪ রোজ রবিবার। আজকে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশের মুদ্রার রেট অনেকটাই বেড়ে গিয়েছে। আজকে আপনাদেরকে জানিয়ে দেব যে কোন দেশের মুদ্রার রেট কত এবং এর বাংলাদেশি মানও কত। প্রথমত যুক্তরাষ্ট্রের $১ সমান ১০৯.৪৪ টাকা পাওয়া যাচ্ছে। ভারতের ১ রুপি সমান ১.৩১ টাকা পাওয়া যাচ্ছে। আফগানিস্তানের ১ আফগানি সমান ১.৫৪ টাকা পাওয়া যাচ্ছে। এদিকে হংকংয়ের $১ সমান ১৪.০১ টাকা পাওয়া যাচ্ছে। আজারবাইজানের ১ মানাত সমান ৬৪.৩৮ টাকা। পাকিস্তানের ১ রুপিতে আজকের রেট দিচ্ছে ০.৩৯ টাকা। ওমানের ১ রিয়ালে আজকের রেট দিচ্ছে ২৮৪.৬৬ টাকা। সংযুক্ত আরব আমিরাতের ১ দেরহামে ২৯.৮০ টাকা। কাতারের ১ রিয়ালে ৩০.০৬ টাকা। ইউরোপীয় ইউনিয়নের ১ ইউরো সমান ১১৭.৯০ টাকা। নিউজিল্যান্ডের $১ সমান ৬৫.৭৮ টাকা। লেবাননের ১ পাউন্ড সমান ০.০০১২ টাকা। এদিকে জর্ডানের ১ দিনার সমান আজকে পাওয়া যাচ্ছে ১৫৪.৪৩ টাকা। আর্জেন্টিনার ১ পেসো সমান ০.১২ টাকা। রাশিয়ার ১ রুবল সমান ১.১৯ টাকা। এদিকে সৌদি আরবের ১ রিয়াল সমান ২৯.১৮ টাকা পাওয়া যাচ্ছে। মেক্সিকোর ১ পেসো সমান ৬.৪৫ টাকা। এদিকে আলজেরিয়ার ১ দিনার সমান ০.৮১ টাকা। চীনের ১ ইউয়ান সমান ১৫.১২ টাকা। থাইল্যান্ডের ১ বাত সমান ২.৯৭ টাকা। রোমানিয়ার ১ লিউ সমান ২৩.৬৯ টাকা। লিবিয়ার ১ দিনার সমান ২১.৫৩ টাকা। মালদ্বীপের ১ রুপিয়া সমান ৭.১৯ টাকা। ব্রাজিলের ১ রিয়াল সমান ২১.৫৮ টাকা। জাপানের ১ ইয়েন সহ ০.৭২ টাকা। পরবর্তীতে নতুন নতুন যে সমস্ত দেশগুলো বাকি আছে এই সমস্ত দেশের রেটও ইনশাল্লাহ আগামীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা এই সকল রেটগুলো পাবেন ব্যাংকের রেট অনুসারে। আর যদি আপনি টাকা পাঠান তাহলে ব্যাংক রেট অনুযায়ী এই সকল টাকায় আপনি পাবেন।